যারা অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছেন কিন্তু ভিডিওগুলোকে কোনোভাবে ভাইরাল করতে পারছেন না, তাদের জন্য কিছু কথা।
এই
যে আজকে প্রতিদিনের মতো আবার রান্না বান্নার কাজে লেগে পড়েছে, কিন্তু এই রান্নাগুলো শুধু বড় মানুষের জন্য না, ছোটদের জন্য অনেক সুন্দর আয়োজন। ছোটরা অনেক পছন্দ করছে এখন এই সময় রান্নাগুলো।
মানে
মিনি কিচেনে আজকে অনেক রান্না হবে, সেজন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। আর বাচ্চা কাচ্চা তো অনেকগুলো জড়ো হয়েছে, তাদের এর উৎসাহ আর ভালোবাসা দেখে আমি তো প্রায় মুগ্ধ। প্রায় মুগ্ধ মানে অনেক অনেক। আমার মেয়ে তো আমাকে কতবার যে চুমু খাচ্ছে, আদর করছে তা বলার নেই। ওদের জন্য ছোট্ট এই আসবাবপত্র নিয়ে ছোট্ট কিছু আয়োজন করেছি। আর অনেকই রান্না হচ্ছে, ওরা অনেক পছন্দ করছে, যা খেতে চায় না ওরা খুবই ভালো আনন্দ করে খাচ্ছে।
তো
ওদের আনন্দ দেখে আমারও উৎসাহটা অনেক বেড়ে গেছে। যারা অনেক দিন থেকে ভিডিও বানাচ্ছেন কিন্তু ভিডিওগুলোকে ভাইরাল করতে পারছেন না, তাদেরকে একটু উপদেশ দিব বলতে পারেন। এই তো আমার মতো আবার ছোটোবেলাতে ফিরে যান, ছোটোবেলায় যেগুলো নিয়ে আপনারা থাকতেন সেগুলো আবার শুরু করুন। আমিও সেরকম করেছি। বড় রান্না করতে অনেকেই পছন্দ করে, কিন্তু আমিও পছন্দ করি, কিন্তু অনেকেই দেখতে পছন্দ করছে না।
তো
সেজন্য আমি এখন অনেক ছোট হয়ে গিয়েছি আমার মেয়ের সাথে। তো তার সাথে আজকে আর আজকে কয়েকদিন থেকে রান্না বান্না করছি।
আর
এই রান্নাগুলোই তৃপ্তি সহকারে আমার মেয়েরাও খাচ্ছে, আর বাচ্চা কাচ্চা আছে ওরাও খাচ্ছে, আর আমিও অনেক তৃপ্তি সহকারে খাচ্ছি, খুব ভালোই লাগছে। তো যখন মন ভালো থাকবে না তখন এই রকম ছোট্ট হয়ে যাবেন আর ছোট্ট মিনি কিচেনে রান্না শুরু করে দেবেন।
আর যাদের
মিনি কিচেনে রান্না ভালো লাগে তারা তো দেখতেই পারে। তো ছোট্ট ছোট্ট জিনিসপত্র আসবাবপত্র দিয়ে রান্না অনেক মজা হচ্ছে। তো রান্নার আগে আমি সমস্ত আয়োজন করে নিলাম।
যখন
আমি আয়োজন করছি, বাচ্চারা জল এনে দেওয়া, শাক এনে দেওয়া, বাজার করে এনে দেওয়া, ওদের তো কত না উৎসাহ, দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। আমার রান্না করতে কোনো ক্লান্তি আসছে না।
তো
সকাল থেকে অনেক কাজ বাজ করে আমারও মনে হচ্ছে কখন আমি মিনি কিচেনে রান্না করব। আর ছোট্ট মাটির চুলাতে রান্না কিন্তু অনেক সুন্দর হচ্ছে, খুব একটা খড়ি কাঠেও বেশি লাগছে না। আমি একটু বেশি করে দিয়েছিলাম কিন্তু অনেক জালটা বেশি হয়ে গিয়েছিল। শুধু দুই একটা কাঠকয়লা দিয়ে অনেক তাড়াতাড়ি সুন্দর সুন্দর রান্না হয়। তো আজকে আমি রান্না করব পোলোয়া চালের খিচুড়ি। তো সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। আদা, রসুন, একটু জিরে ফোড়ন দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। সঙ্গে আমি কাঁচামরিচ, তেজপাতা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলাম। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি লবণ হলুদ দিয়েও একটু ভেজে নিলাম নাড়াচাড়া করে। ও মা, আমি তো আজকে খিচুড়ি রান্না করব, কিন্তু খিচুড়ির মেন উপকরণটা আমি নিতেই ভুলে গিয়েছিলাম।
আর
এখানে খিচুড়ির জন্য আমি কয়েক পদের শাকও নিয়েছিলাম। এখানে হচ্ছে পুঁই শাক আছে, তারপরে সাজনে পাতা আছে, মটরের শাক আছে। কিন্তু আমি মটরের শাকটা আলাদা করে একটু ভাজা করব, কিন্তু খিচুড়িতে আমি পুঁই শাক দিলাম।
পুঁই
শাক দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। শাকটা যখন কমে আসলো তখন আমি ধুয়ে নিয়ে চালগুলো দিয়ে দিলাম। আর পোলোয়ার চাল দিয়ে খিচুড়ি করব, কারণ অনেক ভালো হয় আর খেতেও ভালো লাগে।
আর সুন্দর একটা স্মেল বের হয় পোলাও চালে।
তো
যখনই মনে পড়লো আমি খিচুড়িতে আসল উপকরণ দেওয়ার কথা ভুলেই গেছি, তো আমি ঝটপট নিয়ে আসলাম একটু মুগ ডাল, একটু মসুরের ডাল একটু ধুয়ে নিয়ে তারপরে আমি খিচুড়িতে অ্যাড করে দিলাম। সত্যি কথা বলতে কি আমার সেই ছোটোবেলায় ফিরে গেলাম, খুবই ভালো লাগছে এই দিনগুলো। কয়েকদিন থেকেই এই মিনি কিচেনে রান্না করছি আর রান্নাটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে আর তাড়াতাড়ি হচ্ছে, কোনো ভোগান্তি পোহাতে লাগে। তো আপনারা যারা কন্টেন্ট খুঁজে পাচ্ছেন না বা অনেক দিন থেকে ভিডিও করছেন, বোর হয়ে যাচ্ছেন, এভাবে কিন্তু মিনি কিচেনে রান্না করতে পারেন।
আর এখন
এখন মিনি কিচেনে রান্নাগুলো অনেকেই পছন্দ করছে, অনেকেই ভালো ভালো কমেন্ট করছে, সেটা দেখে আমারও উৎসাহ অনেক বেড়ে গেছে।
আসে
মা মেয়ে আমরা দুজনে মনে করছি মিনি কিচেনে রান্না করবো আর সুন্দর সুন্দর রান্না খাবো, কারণ বড় বড় চুলায় রান্না করে খেতে খেতে একদম বোর হয়ে গিয়েছি।
যে।
যাই হোক, এদিকে খিচুড়ি তো হয়ে গেছে, আর খিচুড়ির সাথে তো অনেক পদ হলে ভালো লাগে, তো একটু চিপ ভাজা করে নিলাম। আর আমার রান্নাঘরের সরঞ্জামগুলো সব কিছু দেখে তো খুবই ভালো লাগছে, অনেক কিউট। আর খিচুড়ির সাথে একটু চিপস ভাজা, একটু আলু ভাজা, একটু ডিম ভাজা, এগুলো হলে ভালো লাগে। আর সকাল সকাল একটু শাক ভাজা করে নিলাম।
খুবই।
তাড়াতাড়ি কিন্তু রান্না হচ্ছিল। এই কিউট চুলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অল্প খড়িতে খুব সুন্দর রান্না হচ্ছে। তো সবগুলো রান্নার পড়াই শেষ। তো আমি এবারে শাকগুলো ভাজা করে নেব। শাকগুলো ভাজা হয়ে গেলে আমি আলুটাও ভেজে নেবো, আর খিচুড়ির সাথে আলু ভাজাটা বেশি মজা হয়। তো এবারে শাকটা ভেজে নিলাম, আর একটা মাত্র কাঁচামরিচ দিয়েছিলাম একটু কুচি কুচি করে, ভীষণ ভালো হয়েছিল শাকটাও। তো এবারে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আলু ভাজাটাও করে নিলাম। আমি যখন রান্না করছিলাম ওদের পুতুল সোনাগুলোকে এখানে রেখে দিয়েছে, তো ওরা বলছিল তাড়াতাড়ি রান্না করো, ওদের তো অনেক খিদা লেগে গিয়েছে। তো আমি রান্না করে ওদের জন্য খাবার বেড়ে দিচ্ছিলাম। তো এই ছিল আজকের মিনি কিচেনের রান্না। সবাই ভালো থাকবেন।